সন্ত্রস্ত সন্দেশখালি, আক্ষরিক অর্থেই তো তাই। থমথমে গোটা এলাকা, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, পুলিশি টহলদারি রয়েছে, আর তার মধ্যে রয়েছে রাজনৈতিক চাপানোতর। উত্তম সর্দারের গ্রেফতারি, তারপরে bjp নেতা এবং প্রাক্তন বাম বিধায়কের গ্রেফতারি রাজনৈতিক চাপানোতরে আরও ইন্ধন জুগিয়েছে। এই খবরে আসবো, এই নিয়ে তর্ক বিতর্কে আসবো, এই নিয়ে আমরা আলোচনা করব। স্টুডিওতে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কৃষাণু মিত্র রয়েছেন, bjp র শঙ্কুদেব পান্ডা রয়েছেন আমাদের সঙ্গে, cpim এর shatarup ghosh রয়েছেন আমাদের সঙ্গে, congress এর abhishek banerjee রয়েছেন এবং শুভময় মৈত্র রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন আমাদের সঙ্গে। তার আগে এখনো পর্যন্ত যে আপডেট, যে খবর পাওয়া যাচ্ছে, আগামীকাল সন্দেশখালী এক এবং দুই ব্লকে বন্ধের ডাক দিয়েছে cpim. কালই আবার রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি যাচ্ছেন, আর শুভেন্দু অধিকারী তো আগেই জানিয়েছিলেন যে তিনি সন্দেশখালীতে যাবেন যদি না পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু কৃষাণুদা, উত্তমের ওপর হাত তুলে নিল তৃণমূল congress, তাকে বহিষ্কার করা হলো এবং তারপরেই গ্রেফতার। শিবুর খোঁজ এখনো পর্যন্ত নেই, আর শাহজাহান তো ছেড়ে দিন। এরকম তো একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে যে দল মাথা থেকে হাত সরালে তবেই গ্রেফতার, নয়তো টিকে যাবে।
না, এরকম বিষয়টা নয়। তোমরাই রিপোর্ট করেছো পাশেই একটা কেন্দ্রতে ভাঙড়ে আরাবুল ইসলাম গ্রেফতার হয়েছে, সেটাও অভিযোগের ভিত্তিতে হয়েছে। সেখানে দল স্বতন্ত্রভাবে তদন্ত করেনি, দলের পক্ষ থেকেও তার পক্ষে বক্তব্য রাখা হয়েছে, কিন্তু পুলিশ স্বতন্ত্র তদন্ত করে মনে করেছে যে তার প্রিলিমিনারি তার গ্রেফতার হওয়া উচিত, পুলিশ গ্রেফতার করেছে। সেরকমই উত্তম সর্দারের গ্রেফতারি হোক, এটা পুলিশের দিকটা স্বতন্ত্রভাবে প্রশাসন করছে এবং দল নিশ্চয়ই দল স্বতন্ত্র দলের যা তদন্ত দল করবে এবং দল ব্যবস্থা নিয়েছে, ভবিষ্যতে অন্য কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
দল এই সমস্ত কিছুর পরে যখন ব্যবস্থা নেয় তখনও তো প্রশ্ন ওঠে যে ব্যবস্থার আগে নেওয়া গেল না, দলের কাছে কোনো খবর ছিল না?
না, নিশ্চয়ই এই এই ক্ষেত্রে আমি তো
তাকে উত্তমকে যখন গ্রেফতার করা হলো, আমি ধরে নেব নির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হলো।
আমি বলছি হ্যাঁ নিশ্চয়ই,
এই অভিযোগগুলো, এই সমস্যাগুলো আগে ধরা পড়েনি, আগে দল জানতে পারেনি,
না নিশ্চয়ই এটা এটা প্রশাসনের আগের থেকেই জানার কথা, প্রশাসন নিশ্চয়ই তার কাছে তথ্য থাকবে, কিন্তু এই ক্ষেত্রে আগে হলেই ভালো হতো বিষয়টা।
আর দলের দলের কাছে
আমি তো বললাম তো এটা আগে হলেই ভালো হতো। নিশ্চয়ই এই ক্ষেত্রে আমাদের লোকাল লেভেলে কিছু মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন, দল এই ব্যাপারে নিশ্চয়ই সতর্ক এবং দল এ ব্যাপারে তদন্ত করছে, দল পুরো বিষয়েতে নজর রাখছে এবং যা যা করণীয় করবেন। এবং আপনি দেখেছেন আমরা ভিন bjp শাসিত রাজ্য বা বাম শাসিত চৌত্রিশ বছরের মতো কিন্তু পুলিশ কোনো বিক্ষোভকারী বা যারা আন্দোলন করছেন তাদের উপর গোলা গুলি লাঠি সোটা নিয়ে পাল্টা কিছু করেননি।
কিন্তু চোদ্দ জন চোদ্দ জন গ্রেফতার হয়ে গেছে।
আমরা যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে, কিন্তু সেখানে যদি উস্কানিমূলক কাজ করে সেটাকে নৈরাজ্যের দিকে নিয়ে যায়, সেখানে খামার জ্বালানো হয়, সেখানে কোনো আর্সনের কাজ হয়, তো সেইটা আমি তো বললাম যতটা স্বতঃস্ফূর্ত সেটা সেই গণতান্ত্রিক অধিকার বাংলার মাটিতে তৃণমূল congress সবাইকে দিয়েছে।
মানে এটা স্বতঃস্ফূর্ত নয় বলতে চাইছেন?
কিন্তু এই গণতান্ত্রিক আন্দোলনের পেছনে যদি সেটাকে নৈরাজ্যের দিকে নিয়ে যাওয়া হয়, আর্সন করা হয়, অগ্নিসংযোগ করা হয়, খামারে আগুন লাগানো হয়, নিশ্চয়ই সেটা প্রশাসন দেখবে এবং প্রশাসন সেই বিষয়ে দেখবে।
তো শতরূপ, আজকে সকাল থেকে আপনাদের নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা, আপনি থানায় ছিলেন, পুলিশের তরফ থেকে এখনো নির্দিষ্টভাবে কিছু জানানো হলো যে কেন ঠিক গ্রেপ্তার করা হলো?
পুলিশ কি জানাবে? পুলিশ নিজে কিছু জানে যে ওরা জানাবে? ওদেরকে প্রশ্ন করা হলে ওরা বলবে দাঁড়ান একটু দাঁড়ান, কালীঘাটে ফোন করে জেনে নিচ্ছি কি উত্তর দিতে হবে। তো কালীঘাটে ফোন করে আমাদেরকে জানাবে। তো ওদের সাথে ওই সমস্ত ছ্যাবলামি করে আমাদের লাভটা কি আছে? আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনি হয়তো পড়ে থাকবেন, সাদাত হোসেন মান্টোর একটা গল্পে উনি বলেছিলেন একটা কথা যে নিজের বাড়ির মেয়েকে সবার মেয়ে মনে হয় আর অন্যের বাড়ির মেয়েকে মাংসের দোকান মনে হয়। কথাটা না এত বছর পরে সন্দেশখালীতে তৃণমূলকে দেখে আমাদের মনে পড়ে যাচ্ছে মান্টোর এই কথাটা। বাংলা নিজের মেয়েকে চায় বলে পোস্টার দিয়েছিল, আর তৃণমূল হচ্ছে বাংলার অন্য ঘরের মেয়েগুলোকে নিজেরা চায় রাত্রিবেলা পার্টি অফিসে। আজকে শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আইনি লড়াই লড়ে, রাস্তায় লড়াই লড়ে নিরাপদ সর্দারকে ঠিক আমরা বার করে আনবো, ওদেরকে তাই নিয়ে ভাবতে হবে না। আমাদের এরকম বহু লোককে গ্রেপ্তার করেছে, সবাই বেরিয়ে এসেছেন মাথা উঁচু করে, কেউ পার্থর মতো অনুব্রতর মতো চুরি করে জেলে গিয়ে বসে নেই, আমাদেরটা আমরা বুঝে নেবো। কিন্তু জিজ্ঞেস করছি সভ্য, যে শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে আজকে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হচ্ছে, সেই শিবু হাজরার বিরুদ্ধে সন্দেশখালীর মহিলাদের অভিযোগটা কি? সকালবেলা শিবু হাজরার বাইক বাহিনী যেত, শাহজাহান উত্তমের বাইক বাহিনী যেত, গিয়ে বলে দিত তোর বাড়িতে এই মেয়েটাকে, ওর বাড়ির ওই বউটাকে রাত্রিবেলা পার্টি অফিসে পাঠাবি, এবং মানুষকে পাঠাতে হতো। কথাটা বলতে আমার মানে এইগুলোকে না সভ্য, যখন টিভিতে দেখি আমরা কোনো হিন্দি সিনেমায় এই ধরনের দৃশ্য কোনো হিন্দি সিনেমায় দেখলে আমাদের মনে হয় বাড়িয়ে দেখাচ্ছে।
শতরূপ, একটা বিষয় এক মানে আমি আমি এই জায়গাটা আসতে শতরূপ শতরূপ এই যে এই যে অভিযোগ এই যে অভিযোগ, আমার মনে হচ্ছে আমি রাউডি রাঠোর বলে একটা মুভি দেখেছিলাম অক্ষয় কুমারের, সেখানে একটা সিন ছিল যে পুলিশ অফিসারের একদমই,
দুদিনের জন্য লোকের বউকে নিয়ে রাখবো।
রাউডি রাঠোরে যখন দেখেছিলাম না, তখন আমাদের মনে হয়েছিল যে বোধহয় এইগুলো বাস্তবে হয় না, হিন্দি সিনেমা এগুলো অতিরঞ্জিত করে দেখায়, কিন্তু যেগুলো সিনেমায় আমরা বিশ্বাস করি না সেগুলো mamata banerjee র ভাইরা করে দেখায় পশ্চিমবাংলায়।
কিন্তু কিন্তু না শতরূপ না কিন্তু কিন্তু এই শতরূপ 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 এই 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 সোশ্যাল মিডিয়া মোবাইল ফোনের যুগে এতগুলো বছর ধরে এই কাজ হয়ে গেল এবং কাকপক্ষীটি কেউ টের পেল না, একটা বিচ্ছিন্ন দ্বীপের মতন, এটা এটা হয় নাকি?
সরি, ওনারাই বলেছেন ওনারাই বলেছেন ওনারাই বলেছেন যে তার কারণটা ওনারা বলেছেন, যদি কাউকে জানাতাম, এর ওদের কথা না মানতাম, হয়তো ক্ষেতের ধারে ধর্ষিতার লাশ পড়ে থাকতো আর তার বর হয়তো গাছের ডাল থেকে ঝুলতো। এই এই জায়গায় এর
আমি আমি আসবো আমি আসবো
না না, ইন্টারনেটটা বন্ধ করে রেখেছে কেন?
আমি এক সেকেন্ড এক মিনিট এক মিনিট কথাটা আমার শেষ করি। আমি একটা কথা বলি আপনাদেরকে, যে নিরাপত্তা সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে শিবু হাজরার এফআইআর এর ভিত্তিতে, তার মানে শিবু হাজরা তার এফআইআর পুলিশের কাছে জমা দিচ্ছে, পুলিশের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, কিন্তু শিবু হাজরাকে নাকি আবার খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে গ্রেপ্তার করা যাচ্ছে না, যার নামে মহিলারা এরকম অভিযোগ করছে। সাত তারিখ এবং আট তারিখ যে দুদিন ওর পোলট্রি ফার্মে আগুন লেগেছিল, আপনাদের করেসপন্ডেন্ট ছিল মৌমিতা, আমাদের পার্টি অফিসে জিজ্ঞেস করবেন।
ঠিক ঠিক
সাত তারিখ আমাদের পার্টির রাজ্য কমিটির মিটিং চলছিল, নিরাপত্তা সর্দার সারাদিন পার্টি অফিসে।
আমি আসবো,
আট তারিখ সমস্ত মিডিয়া জানে বীরভূমে তিনজন ক্ষেতমজুর মহিলা মারা গেছিলেন, বীরভূমে ছিলেন,
ঠিক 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 আমি আসবো, আমি একটু
না না, আমি আমি একটা
তাকে গ্রেপ্তার করে এখন জেলে রেখেছে, ওনাকে পোলট্রি ফার্মে আগুন লাগাচ্ছিল।
আমার অবাক লাগছে, আমরা আবার প্রলয়টা ভুলে গেলাম।
একদম।
আবার প্রলয়টা এই কারণে উল্লেখ করছি কারণ রাজ চক্রবর্তী হচ্ছে গিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিধায়ক এবং সেখানে যিনি অভিনয় করেছেন পার্থ ভৌমিক, ঘটনাচক্রে উত্তর
এবং অভিষেক ভেরির কথা যখন আসে আমার তো মন্দারের কথাও মনে পড়ে গেল।
ঘটনাচক্রে উত্তর চব্বিশ পরগনার জেলা সভাপতি। এবার উনি যদি বলতেন যে এই যে কল্পনা আশ্রিত ঘটনা নয়, আবার প্রলয় অ্যাকচুয়ালি সন্দেশখালিতে ঘটে, তোমরা জানতে না পারো, এরা তো শিল্পী, এরা তো রাজনীতিবিদ, এরা তো সংবেদনশীল। আর তৃণমূলের সাসপেনশন, আরাবুল ইসলাম ওয়ার্ল্ড রেকর্ড করে।
ওরকমই শিল্পী।
আরাবুল ইসলাম হচ্ছে কি তৃণমূলের ইতিহাসে সব থেকে বেশি বার সাসপেন্ড হওয়া নেতা। ও যত না ওর বয়স, ছয় দিয়ে গুণ করলে, ছ বছর করে সাসপেন্ড হয়, ছয় দিয়ে গুণ করলে ওর বয়স আজকে একশো আট বছর হওয়ার কথা। তৃণমূলের সাসপেনশনের কোনো দাম আছে নাকি? আর পালং শাকের আবার ক্যাশ মেমো, ওই ছ্যাবলামো নাকি এগুলো? তৃণমূলের সাসপেনশনকে কেউ গুরুত্ব দেয় না। মানে ঠিক যেরকম পার্থ চ্যাটার্জির পিএইচডির কোনো গুরুত্ব নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আঁকার কোনো গুরুত্ব নেই, তৃণমূলের সাসপেনশনের কোনো গুরুত্ব নেই।
কুণাল ঘোষ সাসপেন্ড করলো চলে গেল।
আমি আমি সুময়দার কাছে, সুময়দা,
ও যে ও যে আরাবুলের সাসপেনশনের কথা বললো না, তোমায় মনে করাই, আরাবুল কি এর আগে একবার তৃণমূল সাসপেন্ড করেছিল নিজের দলের কর্মীকে খুন করার অপরাধে? তার বলেছিল ছ বছরের জন্য সাসপেন্ড, ছ মাসের মধ্যে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি বানিয়েছিল।
আচ্ছা, কুণাল ঘোষ
এই হচ্ছে বেহায়া তৃণমূল।
কিন্তু এখানে যে অনেকগুলো উদাহরণ দেওয়া হলো, কয়েকটা ছবির নাম নেওয়া হলো বা ব্যক্তির নাম নেওয়া হলো, আমরা কি আতঙ্ক ভুলে গেছি তপন সিনহার? আমরা কি গণসূত্র ভুলে গেছি সত্যজিৎ রায়? এমনকি যে প্রলয়ের নাম অভিষেক নিল, সেই প্রলয় ছবিটার ভিত্তি বরুণ বিশ্বাস, সে সুটিয়া গণহত্যা যে ওই গণধর্ষণ যে কাণ্ড হয়েছিল সেখানে, সেটা তো বাম আমলে হয়েছিল সম্ভবত দু হাজার সালে।
কিন্তু তৃণমূল আমলেও এখনো শাস্তি পেল না বলে পরিবার দাবি করছে।
কিন্তু কিন্তু এখন ব্যাপারটা এতদিন হয়ে যায়, অনেক প্রমাণ সবসময় পাওয়া যায় না জিনিসটা কনক্লুশনে নিয়ে যাওয়ার জন্যে, বিশেষ করে আইনি মাপকাঠিতে।
উত্তমের ক্ষেত্রে প্রমাণ পেয়েছেন?
কিন্তু এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আবার তুমি কথা বলছো, আমি তো বললাম এটা প্রিলিমিনারি পুলিশ অ্যারেস্ট করতে পারে একটা তদন্ত, না না একটা অ্যারেস্ট মানে প্রমাণ নয়।
বলছি উত্তমকে যে সাসপেন্ড করলেন প্রমাণ পেয়েছেন? মানে উত্তমের ক্ষেত্রে প্রমাণ পেলেন, শাহজাহানের ক্ষেত্রে প্রমাণ পাননি,
তোমরা তো অনেক কাউকে গ্রেপ্তার করে রেখেছো, তোমরা তো গ্রেপ্তার করে রেখেছো।
তাহলে সাসপেন্ড করলেন কেন? সাসপেন্ড করলেন কেন?
আমরা তো আমরা দলীয় তদন্ত করেছি, আমরা দলীয় তদন্ত করেছি, দলীয় তদন্ত করেছি।
তদন্ত এখনো চলছে, পার্টির অন্তর্তদন্ত চলছে, শাহজাহানের কোনো দোষ নেই।
তোমাদের পার্টি কর্মীরা নিজেদের মহিলা কর্মীদের ধর্ষণের দায় গ্রেপ্তার হয়েছে, অনেকেও গ্রেপ্তার হয়নি, এখনো ছেড়ে ঘুরছে।
শাহজাহানকে কেন ছেড়ে রেখেছেন? আরে বলুন না খুলে। আরে শাহজাহান বড় প্লেয়ার বলে শাহজাহানকে ছেড়ে রেখেছেন কেন?
বেনারসে তোমাদের কর্মীরাই বেনারস হিন্দু ইউনিভার্সিটির মেয়েদেরকে ধর্ষণ করলো, যাদের ছবি অমিত মালব্যর সাথে।
আরে শাহজাহানকে ছেড়ে রেখেছেন কেন? আরে শাহজাহানকে সাসপেন্ড করেননি কেন? উত্তমকে করেছেন, শাহজাহানকে করেননি কেন?
তুমি বলো অমিত মালব্য কি ধর্ষণের ট্রেনিং দেয় নাকি?
কোন সূত্রে করেননি?
তুমি এটা বলো, তুমি তোমাদের দিকে বড় সংযোগ করো।
আরে ভাই বিশ্বে পরে ঘুরতে যাবেন।
বলবো একটা কথা বলবো, দুটো কথা বলতে পারি?
আমি বললাম না আমরা কারুর জ্ঞান নিতে প্রস্তুত নয়।
দুটো কথা। প্রথম কথা হচ্ছে এই ঠিক কথা ও যেটা বলছে বেনারস হিন্দু ইউনিভার্সিটি, আমি মনে করাই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে বাপ্পাদিত্য বলে একটা ছেলে তৃণমূলের ছাত্রনেতা স্টুডেন্টস ইউনিয়ন রুমের মধ্যে মদ খেয়ে mamata banerjee র ছবির সামনে নিজের দলের সহকর্মীকে হেনস্থা করেছিল, তারপর তাকে স্টুডেন্ট অফ the year পুরস্কার দেওয়া হয়েছিল। এক। দ্বিতীয় কথা আমি তোমায় বলি, আমরা এখানে সিনেমা সিনেমা খেলছি, এখান থেকে প্রলয় বলা হবে তো ওখান থেকে আতঙ্ক বলবে। বামফ্রন্ট নাম লাল কমল নীলকমল তৈরি হয়েছিল, তার মানে এই নয় যে বামফ্রন্ট নাম হলে পক্ষীরাজ ঘোড়া আকাশে উঠতো। এবার সিনেমা সিনেমা খেলছি আমরা, এটা কোনো সিনেমা কোনো যাত্রা থিয়েটার নয়। যে মহিলারা দাঁড়িয়ে থেকে বলছেন যে বছরের পর বছর আমাদের বাড়িতে এসে বড়দেরকে বলে যাওয়া তো তোর বউকে তৃণমূলের পার্টি অফিসে পাঠাবি, সেই মহিলাগুলো বিচার পাবে কি পাবে না? তারা যার বিরুদ্ধে অভিযোগ করেছে সে ঘুরে বেড়াচ্ছে, আর তার অভিযোগে একজন প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে। ইনি এখানে বসে বসে সিনেমার নাম শোনাচ্ছেন।
সিনেমার নাম তোমরা তুললে, এখন পাল্টা শুনতে গাত্রদাহ হচ্ছে।
তার কারণটা হচ্ছে সিনেমার নামটা তোলা হয়েছিল, তার কারণটা হচ্ছে রাজ চক্রবর্তী তার কারণটা হচ্ছে, না বলে দিচ্ছি কৃষ্ণদা, বলে দিচ্ছি, শুনেছি শুনেছি না না শুনেছি শুনেছি ছুটিয়া গণধর্ষণ কাণ্ড cpim সরকারের সময়, সেই তার যারা ভিকটিম, বরুণ বিশ্বাসের দিদি বলেছে রাজ চক্রবর্তী আমাদের পরিবারের কাছে এসে মিথ্যে রাইটস নিয়ে গিয়ে মিথ্যে ভাবে তৃণমূলের
আমি কা হয়েছিল? বরুণ বিশ্বাস কার সময়কার ঘটনা? সুতিয়া গণধর্ষণ কাণ্ড কাদের সময়? ব্যাস, এখন অন্য জায়গা নিয়ে গেলে
আমরা আমরা
অপরাধীদেরকে আড়াল করে সিনেমা
আবার আবার
আমরা অন্য আমরা
বানিয়েছে। এটা বরুণ
আবার কথা কথাটা
আমরা
বিশ্বাসের দিদি বলেছে, এখানে বলে
অন্য জায়গায় চলে গেল।
সত্যজিৎ সিনেমায় চলে যাচ্ছি।
সিনেমার নাম শোনাচ্ছে।
না না, এই ঘটনা, আরে এই ঘটনা যেখানে ঘটছে সেখানকার এমপি সিনেমা করে বেড়াচ্ছেন।
আচ্ছা, রথীন দণ্ডপাত গণহত্যার নায়ক, তাকে তো সুন্দরভাবে তোমরা বেল করিয়ে নিলে রথিন, এই bjp র
আরে আপনার এমপি কে পাঠিয়েছিলেন কেন?
কি করে দিলাম, কি
জন্য, এই এই এই
নুসরত জাহান
করে নিলাম,
bjp র
থানায়।
এক মিনিট, কি করে নিলাম রথীন দণ্ডপাত, কি করে নিলাম,
সাহায্যে bjp তোমরা তোমরা বেল করিয়ে
আরে ভাই,
হ্যাঁ কি বেল করালাম তো।
নিলে তো, বেল করালে তো, হ্যাঁ এটা bjp র সাহায্যে তো।
আচ্ছা এবারে কথা বলি, এবারে কথা বলি, কথা বলি এক ও বেল বেল, আচ্ছা মনে রাখবেন কথাটা, বেল হলে bjp র সাহায্যে, তাহলে সুদীপ মদন সব কটা চোরের বেল হয়েছে bjp র সাহায্যে তো, সব কটা চোর সুদীপ চোর মদনের বেল হয়েছে bjp র সাহায্যে, তাই তো?
এই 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 তো এই এই হ্যাঁ, একশো এক একশো বার কে আমাদের সাথে যদি সেটিং থাকতো আমাদের লোকেদেরকে হ্যারাস হতে হতো না।
আমি আর একটা কথা বলে দিচ্ছি, আর একটা কথা বলে দিচ্ছি, শুনে নিন শুনে নিন।
কার কে চোর কে না হোক সেটা কোর্ট প্রমাণ করবে, আমরা তো জানি,
আরো বলছে তো রথীন দণ্ডপাত, রতি এক মিনিট, রথীন দণ্ডপাতের বিরুদ্ধে তদন্ত মমতা সিআইডি করছিল মমতা ব্যানার্জির। সুশান্ত ঘোষের বাড়ি থেকে নাকি চুরির টাকা পাওয়া গেছে, সেই মামলা মমতা সিআইডি করেছিল। গত সপ্তাহে কলকাতা হাইকোর্ট mamata banerjee সিআইডি তদন্তের রিপোর্টটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে সুশান্ত ঘোষকে ওই মামলা থেকে মুক্ত করেছে। কোনো কেউ বলতে পারবে না, তাহলে বলতে হবে তৃণমূলের সঙ্গে cpim এর সেটিং ছিল।
আমরা জানি ভাই কার প্রভাবে কোন কোর্ট কি করে চলে।
আজকে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, আজকে যেটাকে এক মিনিট, আজকে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, সন্দেশখালির মা বোনেরা জাস্টিস পাবেন কি পাবেন না, আমাদেরকে মনে রাখতে হবে সব।
ওই জন্যে আমরা খুব ভালো করে জানি bjp র সাথে সেটিং কোন জায়গায়। একশো বার এটা তৃণমূলের শাসন, একশো বার তারা পাবেন।
আজকে যে আলোচনা, তৃণমূলের শাসন বলে ধর্ষণ হয়, তৃণমূলের শাসন বলে তৃণমূল নেতা গিয়ে
এটা এটা cpim নয়, এটা cpim নয়,
আমি আমি আসবো
ধর্ষণ করে, লজ্জা করে না লাগে বড় বড়।
cpim নয়।
আমি আস শাহজাহানের সাগরেদদের বিরুদ্ধে ফুঁসছেন সন্দেশখালির মহিলারা।
মেয়েদের যখন তখন ডেকে নিয়ে যাবে, যেতে হবে, নইলে স্বামীদের উপরে চাপ পড়বে, তুলে নিয়ে যাবে, মারধর করবে। হয়তো আমি এই বলছি, হয়তো আমার স্বামীকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে, আমার ছেলেকে, আমাকে।
ক্ষোভ শুধু উত্তম শিবুর বিরুদ্ধেই নয়, সন্দেশখালির ক্ষোভ পুলিশের বিরুদ্ধেও।
পুলিশ এসেছিলো, পুলিশ তো ওনাদের গোলাম, আমাদের আমাদের জনসাধারণের জন্য না, ওনাদের গোলাম তো। ওনারা যা বলছেন তাই করছেন, নিরপরাধ ছেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। আমরা কি সুযোগ সুযোগ পাচ্ছি বলুন?
লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হয়েছে, কিন্তু উত্তম শিবুদের অত্যাচারে তিতিবিরক্ত সন্দেশখালির লক্ষ্মীরা।
ওই টাকাটা কি দিচ্ছে? আমাদের ইজ্জতের দাম দিচ্ছে? ওরকম টাকা আমরা নমস্কার করি, ওরকম টাকা আমাদের দরকার নেই, আমরা খেটে খাবো। লক্ষ্মীকে চাই আমরা, অলক্ষ্মীকে চাই না। অলক্ষ্মী যাক। আর ওই শিবু হাজারা, শাহজাহান, উত্তম সর্দার এই সন্দেশখালি মাটিতে পা দিলে ওই সন্দেশখালি অপবিত্র হয়ে যাবে।
বলতে পারি দুটো কথা। ধরুন একটা কথা হচ্ছে, তুমি যে প্রশ্নটা করলে এটা বিরোধীদের বাঁধানো ঝামেলা, নিরাপত্তা সর্দারকে যে গ্রেপ্তার করা হয়েছে, cpim নাকি ঝামেলা বাঁধিয়েছে। তোমরা জানো সন্দেশখালীতে গত পঞ্চায়েত ভোটেও সন্দেশখালী এক এবং দু নম্বর ব্লকের বেশিরভাগ আসন তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। তাহলে ভাই যখন ভোট হবে তখন তুমি বলবে যেখানে তৃণমূল ছাড়া আর কেউ নেই, কোনো বিরোধী নেই, তাই কেউ প্রার্থী দিতে পারছে না। আর তারপরে যখন ওখানে তোমাদের দলের নেতার পাপের লঙ্কা জ্বলবে তখন তুমি বলবে যে cpim হচ্ছে আগুন লাগিয়ে গেছে। তার মানে স্বীকার করো ওখানে cpim আছে কি bjp আছে কি congress আছে, তার মানে স্বীকার করো যে গায়ের জোরে ভোটটা করানো হচ্ছে।
কৃষ্ণদা,
দ্বিতীয় কথা, আমি জাস্ট কথাটা শেষ করছি, তারপর নিশ্চয়ই ও উত্তর দেবে কৃষাণুদা। এর আগের বার একদম প্রথমবার বলার সময়টা খুব ভালো কথা বলেছে, আইন নিজে হাতে তুলে নেওয়ার উস্কানি দেওয়া। দেখো কেউ উস্কানি দিয়েছে না দিয়েছে আগামী দিনে প্রমাণ হবে, কিন্তু একটা কথা এখানে বলছি, আইনের রক্ষক যারা, যাদের হাতে আইন থাকার কথা পুলিশ, তাদের কাছে যখন কেউ গিয়ে অভিযোগ করছেন যে আমাকে বলা হয়েছে আমার বাড়ির মহিলাকে রাত্রিরে তৃণমূলের পার্টি অফিসে পাঠাতে, পুলিশ তাকে কি উত্তর দিচ্ছে? তোমরা শাহজাহান বাবুর সাথে কথা বলে, তোমরা শিবুবাবুর সাথে কথা বলে একটু ব্যাপারটা বুঝে নাও। এই যদি পুলিশের ভূমিকা হয়, এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি, মানুষ আইনের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলে নিজে হাতে আইন তুলে নেবেন। আমরা কেউ চাই না সেটা হোক, কিন্তু এইটা হওয়াটাকেও কোনো সমাজে কেউ আটকাতে পারবে না, কেন দিনের পর দিন এই জঙ্গলের রাজত্ব কোনো মানুষ মেনে নেবেন না।
কৃষ্ণদা, এই এই শাহজাহানকে এখনো পর্যন্ত খুঁজে না পাওয়া, তার গ্রেফতার না হওয়া, তার উকিল গিয়ে বিভিন্ন রকম আইনি প্রক্রিয়া সারছেন, সেখানে তার শৈশবও লাগছে নিশ্চয়ই, তিনি জানেন আর পুলিশ জানেন না, ফলে এই প্রশ্নগুলো তো উঠবেই।
না তো এর তাকে পুলিশ খুঁজছে, পুলিশে পাচ্ছে না। আমি তো আবার বললাম, এই যতদিন না শাহজাহান ধরা পড়বে ততদিন ততদিন এরকম একটা কথা বা এরকম একটা আলোচনা করার সুযোগও থাকবে।
স্বাধীনতা সংগ্রামী তো পুলিশ খুঁজছে ওই জন্য
এটা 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 কিছু মানে এটার কোনো অল্টারনেট নেই। এবং নিশ্চয়ই আমি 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 আমরা বিব্রত এই ব্যাপারে যে এই, আচ্ছা আমি বলে দিই, তুই বললে
না, কিন্তু উনি পালাচ্ছেন কেন কৃষ্ণদা? আমি গতকালও দেখলাম, না কৃষ্ণদা এটা তুমি বলছো না, তুমি বলো, আমি এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড কৃষ্ণদা তুমি বলছো, তুমি বলবে, তুমি এটা বলছো বটে, তোমার কথাটা আমার শুনতে ভালো লাগছে।
আচ্ছা, দল সাসপেন্ড করছে না,
গতকালও দেখলাম যখন এই এই উত্তম সর্দারকে সাসপেন্ড করার কথা বলা হচ্ছিল, তখনও পার্থ ভৌমিক বললেন শাহজাহান কি করেছে, ওর তো কোনো অপরাধ নাই, ওকে কেন সাসপেন্ড করবো? কথাটা হচ্ছে ওর তো কোনো অপরাধ নেই, সত্যি কিচ্ছু করেনি, পালিয়ে বেড়াচ্ছে কেন, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
সেটা তো ওই বলতে পারবে, বিষয়টা তো না।
না, ও তোমার দলের না, তুমি বলতে পারবে না, তুমি তো তৃণমূলের প্রতিনিধি।
আমি তো আবার বললাম, এটা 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 একটা এটা একটা আচ্ছা আচ্ছা আবার
তুমি কি তুমি কি খালি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি?
আচ্ছা প্লিজ প্লিজ কৃষ্ণদাকে বলতে দাও প্লিজ।
ও বলতে পারবে মানে?
বিষয়টা হচ্ছে যে শাহজাহানের বিরুদ্ধে অ্যাকচুয়ালি অভিযোগ, হ্যাঁ, তো আজকে আমি প্রথম শুনলাম যে মহিলারা অভিযোগ করলেন
না, তার আগেও অভিযোগ
আজকে
এবং যা যা
আছে।
প্রথম জানলে,
না না, কুড়ি কোটি,
অভিযোগ করলেন এটা অত্যন্ত অত্যন্ত খারাপ এবং এইটা
আজকে প্রথম জানলে কৃষ্ণদা, আজকে
দুশো কোটি, আমি
এটা লজ্জাজনক
প্রথম জানলে।
দুশো না দু হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে রেশনের চাল চুরি করে।
এবং এটা তদন্ত হওয়া উচিত। আমি এক মিনিট, আমি বলছি এইসবগুলো তো গাল ভরা কথা, এইগুলো এটাই তো এটাই তো
আরে তো গাল ভরা কথা, মিথ্যে অভিযোগ, তাহলে পালাচ্ছে কেন?
আরে মহিলারা
এটাই তো বললাম
তাহলে মিথ্যে
যা বলছে
আমার।
অভিযোগ, পালাচ্ছে কেন?
আরে এটা তাহলে
কৃষ্ণদা, মহিলা যা বলছে
আচ্ছা গাল ভরা কথা, এক সেকেন্ড এক সেকেন্ড
শুনে নাও শুনে নাও
বাড়িতে গিয়ে এটা সহ্য
এক সেকেন্ড,
শুনে নাও
করতে পারবে?
গাল ভরা কথা, গাল ভরা কথা, মিথ্যে অভিযোগ, তাহলে পালাচ্ছে না কেন?
আর শুনে নাও শুনে নাও শুনে নাও না শুনে শুনে নাও না শুনে শুনে নাও
তাহলে ও তো কিছু করেনি, স্বাধীনতা সংগ্রামী। কখনো শুনেছো স্বাধীনতা সংগ্রামী পালায় স্বাধীন দেশে?
আচ্ছা আচ্ছা প্লিজ
না
ওকে
প্লিজ কৃষ্ণদাকে বলতে দাও।
শুনে শুনে নাও, তাহলে তো ইতিহাস তো তোমাকে নতুন করে
একটা পুরস্কার দাও, ওকে একটা ভূষণ পুরস্কার দাও।
না না, স্বাধীনতা সংগ্রামী
বলতে হবে। আমি
আচ্ছা আচ্ছা
স্বাধীন দেশে পালিয়ে বেড়ায়।
আরে বাবা, কতদিন লেনিন স্টালিন পালিয়েছিল, যাই হোক, তো
প্লিজ বলতে দাও shatarup please.
লেনিন স্টালিন পালিয়েছিল স্বাধীন দেশে নয়, জারের দেশে।
হ্যাঁ পালিয়েছিল পালিয়েছিল হ্যাঁ জারের দেশে জারের দেশে।
তোমরা বলো মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে
খুব বাজে
তো
জারের
কম্প্যারিজন হয়ে যাচ্ছে,
বিশে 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 আবার
সাম্রাজ্য চালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে জার,
বোকা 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 কম্প্যারিজন হয়ে
আবার
স্বীকার করো,
যাচ্ছে কৃষ্ণদা প্লিজ।
আবার আবার কথাটা শোনো, কথা কথাটা শুনে নাও কথাটা শুনে নাও।
স্বীকার করলে তো? মমতা বন্দ্যোপাধ্যায় জারের শোষণ করছে পশ্চিমবাংলায়, স্বীকার করলে তো?
আরে বাবা, আছে হিটলার থেকেও ডবল লোক মেরেছে স্টালিন, তার ছবি তোমরা পার্টি অফিসে রাখো, লজ্জা তো লাগে না?
এটা কোন ইতিহাসের বইতে পড়েছে?
তো
যখন আর এস এস করতো তখন শেখানো হয়েছিল?
কেন কমিউনিস্ট শাসনের
আর এস এস থেকে তৃণমূলে
আমরা শাহজাহান থাকি না,
ইতিহাস,
চলে এসছো, এখনো
আমরা
রাশিয়ার ইতিহাস,
হিটলারের প্রতি মায়া কমেনি।
আর এস এস এর প্রতি
গুলাকে কত লোক মেরেছিল, গোটা গুলাকে কত হিস্টোরিয়ানরা বলছে গুলাকে কত লোক মেরেছিল, হিটলারের লোক মেরেছিল।
না না, আরএসএস এর সিলেবাস এখনো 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 আরএসএস এর পড়াশোনা হলোনি,
অভিষেক, অভিষেক, অভিষেক,
এটা জানো না,
ওই এখনো এখনো এখনো
অভিষেক,
জানো না, জানো না।
দালালি হলোনি,
যাই হোক, এখন এখন
অভিষেক, অভিষেক,
এখনো হিটলারের দালালি
আচ্ছা
আমি আমি শোনো,
হলোনি,
আসবো আসবো অভিষেক,
আমি উত্তর চব্বিশ পরগনার ছেলে,
আবার
আরএসএস এর কাছে পড়ে এসেছিল হিটলারের দালালি করা, এখনো বলোনি।
আবার আবার আবার।
তুমি আমি মানে আমি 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 একটু ব্যাখ্যা করি, তোমাদের পক্ষে একটু সুবিধা হবে।
আচ্ছা আস্তে আস্তে প্লিজ।
ওখানে যে কর্মাধ্যক্ষটি আছেন কর্মাধ্যক্ষটি আছেন তিনি এই এই শাহজাহান, তার যিনি নারায়ণ গোস্বামী হচ্ছেন আমাদের উত্তর চব্বিশ পরগনার সভাধিপতি। আমাকে বলো তো, নারায়ণ গোস্বামী তারপরে উত্তর চব্বিশ পরগনার এখান থেকে পাঁচ কোটি টাকা দামের বা পাঁচ কোটি টাকা মূল্যের একটা কাজ শাহজাহানকে কাটমানি না দিলে কোনো ইরিগেশনের কাজ হয় না। That's number one. এই অভিযোগটা আমি করছি না, এই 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 অভিযোগটা তৃণমূলের কন্ট্রাক্টররা করছে। ছেড়ে দাও। ইট ভাটা, বাংলাদেশের পাচার, এই শাহজাহানের আন্ডারে, শাহজাহান বলো বা টাকি অঞ্চলের শাহানুর বলো, এই লোকগুলোকে জমিদারি যে দেওয়া হয়েছে, সে জমিদারি দেওয়াটার এখতিয়ারটা কার?
ওর বলা হয়ে গেলে একটা পয়েন্ট অ্যাড করবো ওর সাথে, বলা হয়ে গেল।
শাহজাহান সিদ্দিকুল্লাহকে মারতে পারে, সিদ্দিকুল্লাহ তৃণমূলের মন্ত্রী, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা এফআইআর করতে পারলো না।
আরে বিডিও অভিষেক, তোমাকে মনে করে তোমার সাথে যোগ করছি, ওখানকার বিডিও, এই শাহজাহানের বাহিনী বিডিওকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল।
সিদ্দিকুল্লাহ তো আমার দলের নয়।
কারণটা কি? বিডিও বেআইনি বাড়ি তৈরির টাকা স্যাংশন করতে রাজি হয়নি। সরকারের বিডিওকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে তার কি ব্যবস্থা করলেন? বললেন তোমার পছন্দের জায়গা বলো, তোমাকে ট্রান্সফার করে সেখানে পাঠিয়ে দিচ্ছি। এই হচ্ছে mamata banerjee কাটমানির টাকায়
এই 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 যে এই যে এই যে
এইবার তুমি বলো, এই প্রশ্রয়টার উত্তর কে দেবে?
মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে, কাটমানির টাকায় মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে, আর এই সমস্ত গুন্ডা বদমাইশ পুষছে, তারা মানুষের ওপর এইভাবে স্টিম রোলার চালাচ্ছে।
সতেরো।
দেখুন, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে কি অন্য যারাই অভিযোগ করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের গ্রেপ্তার করে এরা যে ভয় দেখাচ্ছে না, মমতা ব্যানার্জিকে আর দু পয়সার ভয় কেউ পায় না। বাংলার মানুষ বুঝে গেছে এখানে পুলিশ কিছু করবে না। আজকে যেটা সন্দেশখালিতে হচ্ছে, কালকে সেটা ক্যামাক স্ট্রিটে কালীঘাটেও হবে। বাংলার মানুষ বুঝে গেছেন যে তৃণমূল পা থেকে মাথা অবধি পচে গেছে। কারোর যদি শরীরের একটা অঙ্গে পচন ধরে তার চিকিৎসা করা যায়, এ পা থেকে মাথা অবধি পচে গেছে, মানে যতদূর অবধি আমাদের কল্পনা যেতে পারতো সেইটাকেও ছাপিয়ে গেছে এদের নোংরামি, এদের অসভ্যতা। সুতরাং মানে মানুষ বুঝে গেছে দেওয়ালে পিঠ থেকে গেছে, আর এদেরকে বরদাস্ত করা যাবে না। সন্দেশখালির মানুষ যেভাবে প্রতিরোধে নেমেছেন সেইটাকে আমরা স্বাগত জানাচ্ছি, সেটাকে আমরা লাল সালাম জানাচ্ছি। ওই লড়াইয়ের পাশে আমরা আছি। আপনি দুজনকে আজকে গ্রেপ্তার করবেন, কালকে আদালত বিচার করবেন, তারা সবাই মুক্ত হবেন, কিন্তু আপনার অপরাধীর বিচার বাংলা করবে এবং আপনাদের অপরাধীরা শাস্তি পাবে এই বাংলাতে।